অত্যন্ত দুঃখের সহিত জানানো যাইতেছে যে আমরা এক নং বড়খাতা ইউনিয়ন তিন নং ওয়ার্ডের ফকিরটারি পুরাতন জামে মসজিদের মুসল্লিবৃন্দ, আমরা উনিশশো চৌষট্টি সাল থেকে আজ অবধি আমাদের এই ঈদগাহ মাঠের ঈদের নামাজ পড়িয়ে আসিতেছি। কিন্তু গত আট মাস পূর্বে আমাদের মসজিদের মুসল্লিবৃন্দ সিদ্ধান্ত নেয় ঈদগাহ মাঠের বাউন্ডারি ওয়াল নির্মাণ করার জন্য। তবে সঠিক সীমানা নির্ধারণ করার জন্য বেশ কয়েকবার এলাকার আমিন সহ হাতীবান্ধা উপজেলার সুনামধন্য ডিজিটাল আমিন বিভিন্ন আমিনগণ সীমানা নির্ধারণ করা হয়, বিভিন্ন আমিনগণের মাধ্যমে সীমানা নির্ধারণ করা হয়, যার ফলে মসজিদ কমিটি ঈদগাহ মাঠের কাজ শুরু করেন। কিন্তু কাজ চলমান অবস্থায় এক এক দিন এক একভাবে কাজের বাধা সৃষ্টি করেন এবং আঠাশ সাত দুই হাজার পঁচিশ তারিখে মসজিদ কমিটির সভাপতি ও সেক্রেটারি সহ মোট চোদ্দ জনের নাম উল্লেখ করে আদালতে একটি মামলা দায়ের করেন, যার মামলা নং তিনশো ষোলো অবলিক পঁচিশ। এমন্ত অবস্থায় মসজিদ কমিটির একজন সদস্য এবং ওই মামলার চার নং আসামি মোহাম্মদ রমজান আলী বাজার থেকে দোকানদারি শেষ করে দোকান বন্ধ করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সহ কিছু বাজার নিয়ে বাড়ির উদ্দেশ্যে আসিতেছে। দেলোয়ার হোসেনের বাড়ির সামনে আসিলে ওত পেতে থাকা ফজলে রহমান বিপুল ও দেলোয়ার সহ আরও বেশ কয়েকজন রমজান আলীর উপর আকস্মিকভাবে মারপিট শুরু করেন এবং মারতে মারতে এলাকাবাসীর উপস্থিতি টের পেয়ে হত্যার উদ্দেশ্যে বাড়ির ভিতরে নিয়ে যান। কিন্তু স্থানীয় মেম্বার এসে বাড়ির ভিতরে ঢুকে রমজানের অচেতন অবস্থা দেখে উদ্ধার করতে ব্যর্থ হলে ত্রিপল নাইনে ফোন করেন। এরপরে পুলিশ এসে উদ্ধার করে হাতীবান্ধা হাসপাতালে ভর্তি করেন। পরবর্তীতে রমজান আলী বাদী হয়ে হাতীবান্ধা থানায় একটি মামলা দায়ের করেন। এই দেলোয়ার ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় তিন নং ওয়ার্ডের সভাপতি ছিলেন। সভাপতি থাকাকালীন সময়ে নানা অপকর্মের সাথে জড়িত ছিলেন। যেমন দুই হাজার ষোলো সালে আব্দুল গফুর পিতা তসিরুদ্দিন এর সাতাশ শতাংশ জমি, দুই হাজার সতেরো সালে মোহাম্মদ বয়েজউদ্দিন গং এর রেকর্ডীয় চল্লিশ শতাংশ জমি, মৃত সুলতান ও লোকমান হোসেনের জমি আওয়ামী লীগের বলে নিজ ভোগ দখলে নেন এবং দুই হাজার আঠারো সালে বড়খাতা বাস স্ট্যান্ডের আনারুল ইসলামের জমি দখলের চেষ্টা করেন। দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে মসজিদের উন্নয়নের জন্য ছয় টন, দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে চার টন, দুই হাজার বিশ একুশ অর্থ বছরে ছয় টন চাল, মোট ষোলো টন চাল বরাদ্দ পান। কিন্তু দুঃখের বিষয় যে এক মুষ্টি চাউলও মসজিদে দেয়নি এই আওয়ামী লীগের ক্ষমতা বলে। আওয়ামী লীগের দালালি ঢাকার জন্য বিএনপির কিছু লোকের নামে মিথ্যা এবং বানোয়াট সংবাদ প্রচার করেন দেলোয়ারের বড় ছেলে ফজলে রহমান। আমি কোনো দলীয় লোক নই, আমি একজন স্বেচ্ছাসেবী হিসেবে বলতে চাই, বিএনপির সকল অঙ্গ সংগঠন ভাইদের উদ্দেশ্যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় দেলোয়ার গং যে অন্যায় অত্যাচার করেছে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য মরিয়া হয়ে উঠেছেন। এবং আরও বলতে চাই, এই আওয়ামী লীগের দোসর দেলোয়ারের মাধ্যমে কখনো আমরা এখনও আমরা নির্যাতিত হচ্ছি। আমি আবার আমার ব্যক্তিগতভাবে দুই চারটা কথা বলতে চাই। মাঠের মাঠের কাজ আমাদের চলমান, কিন্তু দেলোয়ারের মেজ ছেলে বিপুল হোসেন মিস্ত্রিকে বলেছেন ওয়াল করে কী লাভ, আমরা তো এটা ভেঙে দেব। কিন্তু আমার প্রশ্ন, মাঠ তো আমাদের একার নয়, মাঠ হচ্ছে দশের। মাঠের যদি কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় তাহলে সব দায় দায়িত্ব দেলোয়ার গঙ্গের উপর পড়বে। পরিশেষে ফকিরটারি পুরাতন জামে মসজিদে ঝুলে থাকা সমস্যা সমাধানের জন্য সাংবাদিক সাংবাদিক ভাইদের মাধ্যমে পুলিশ ও উপজেলা নির্বাহী অফিসারের সুদৃষ্টি কামনা করছি।
আচ্ছা, যখন হামলা হইলো তখন আপনারা থানা অভিযোগ দেননি?
জি, যখন হামলা হয়েছিল ট্রিপল নাইনে ফোন করার পর পুলিশ ওনাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করছে। এরপর আমরা অভিযোগ দায়ের করছি।
ওই অভিযোগের এখন বর্তমান পরিস্থিতি কি?
ওই অভিযোগের বর্তমান পরিস্থিতি হচ্ছে যে আসলে সেই রকম কঠোর পদক্ষেপ নেয় নাই পুলিশ।
আপনারা পুলিশের সাথে কথা বলেননি?
অবশ্যই কথা বলেছি, ওরা বলছে যে হবে হবে বলতে বলতে আমরা যখন মামলা রেকর্ড করছি, এই মামলা রেকর্ড করার সাথে আসামি অটোমেটিক জামিন হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের এই যে আহ, ঈদগাহ মাঠ নিয়ে সমস্যা, সেটা ওনাদের আহ, জমি আপনাদের ঈদগাহ মাঠে এসেছে এবং আপনারা জামাতবাসী বলতেছেন যে ঈদগাহ মাঠের জমি তারা দখল নিতে চায়।
জি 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 জি
এই ঘটনাটা কতদিন থেকে দ্বন্দ্ব চলমান?
এটা মোটামুটি আপনার প্রায় বলা চলে যে আমরা যেহেতু মাঠের কাজটা প্রায় মানে আঠারো উনিশ সালের ওই দিক থেকে করতে চাই, কিন্তু করা হয় না। মানে ওনারাই বিভিন্ন ধরনের ঝাপা ধামা চাপা দিয়ে বলে যে এখন করার দরকার কি, মানুষ বললে এখানে জানাজার করা যাবে, এটা করা যাবে, ওটা করা যাবে, বিভিন্ন ধরনের সমস্যা দিয়ে ঢেকে থয়। এর পরবর্তীতে যে গত কোরবানির ঈদ থেকে আমরা কোরবানি ঈদের আগেই আমরা পদক্ষেপ নেই যে আমরা মাঠের কাজ ক্লিয়ার করে নামাজ পড়ব। এরপরে মাঠের মাঠে আর কি নামাজে এসে বিভিন্ন ধরনের মানে এক প্রকার মারামারি হয়ে গেছে আর কি মাঠে।